গতকাল নাম ঘোষণা হওয়ার পরে দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে প্রচারের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। আজ শুক্রবার বিকালে শ্রীরামপুরের কুমিরজল এলাকায় দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করেন দীপ্সিতা। মিছিলটি লেনিন সরণি, জিটি রোড এবং শ্রীরামপুর পুরসভার সামনে দিয়ে হয়ে আর এম এস ময়দানে গিয়ে শেষ হয়। তার সাথে এই মিছিলে হাঁটতে দেখা যায় সিপিআইএম এর হুগলী জেলা কমিটির সম্পাদক দেবব্রত ঘোষ সহ অন্যান্য নেতৃত্বদের। প্রচার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন দীপ্সিতা। তবে শুরুতেই তিনি জানিয়েছেন, এবারের নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয় এবং মানুষের যাকেই পছন্দ তাকেই যেন সে নিজের ভোটটা দিতে পারে। এরই সাথে আর কি কি জানিয়েছেন তিনি শুনুন।
আমরা চাইবো এবারে নির্বাচন সুষ্ঠুভাবে হোক, মানুষ নিজের ভোট যেন নিজে দিতে পারে, মানুষ তার যাকে পছন্দ, শুধু আমাদের যে ভোট করতে হবে তার কোনো মানে নেই। আমরা তো দেখেছি পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই বিভিন্ন জায়গায় ভোটটা ঠিক ভোটের মতো হয়নি, প্রহসন হয়েছে, মানুষের ভোট মানুষ নিজে দিতে পারেননি। গণতন্ত্রের একটা প্রাথমিক শর্ত থাকে, সেই প্রাথমিক শর্ত হলো আমি আমার রাজাকে, আমার মন্ত্রীকে, আমার প্রতিনিধিকে তা আমি নিজে নির্বাচিত করি। আমার মনে হয় যদি আমার নির্বাচনের মধ্যে সেই গণতন্ত্রের এসেন্সটাই না থাকে তাহলে তো সেটা গণতন্ত্রের সঙ্গে মশকরা করা হয়। আমরা চাইবো, প্রাইমারিলি চাইবো এবারে নির্বাচনটা নির্বাচনের মতোই হোক, মানুষ নিজের ভোট নিজে দিন, যাকে পছন্দ হয় তাকে দিন।
সাধারণ মানুষের কাছে কি ইস্যু থাকবে এবছর?
আমরা যেটা বলতে চাইছি তাহলে আমরা দেখেছি নির্বাচন হওয়ার ঠিক আগে আগেই মন্দির, মসজিদ, ধর্ম, এনআরসি, সিএ একটা অদ্ভুত মেরুকরণের রাজনীতি শুরু হয়, যেখানে মানুষ তার ব্রেড অ্যান্ড বাটার ইস্যু, তার রুটি রুজির ইস্যু, তার খিদের ইস্যু, তার শিক্ষার ইস্যু, তার চাকরির ইস্যু, এই সবগুলোকে পিছনে ফেলে তারা শুধুমাত্র সাম্প্রদায়িক কথা, শুধুমাত্র ধর্ম, শুধুমাত্র পরিচিতির ওপর ভিত্তি করে ভোট দেন। আমরা বলবো, আমরা অনুরোধ করব, আপনি যাকেই ভোট দেন না কেন, আপনার এজেন্ডা যেন মূল এজেন্ডা হয়। আপনার ছেলে মেয়েটা চাকরি পেলো কি পেলো না, আপনার ছেলে মেয়ে স্কুলে পড়াশুনো ভালো পাচ্ছে কি পাচ্ছে না, আপনার চারপাশের পরিবেশটা ঠিকঠাক আছে তো, আপনার বাড়ির মেয়েটা সন্ধ্যেবেলা ছটার সময় নির্ভয় বাড়ি থেকে বেরোতে পারছে তো, এই প্রশ্নগুলো যেন মানুষ ভাবেন এবং ভেবে এবারে ভোট দেন।
শ্রীরামপুর লোকসভায় আপনার বিরোধী তিনবারের জেতা প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই হিসাবে কতটা টাফ হবে লড়াইটা?
অবশ্যই কঠিন হবে, কঠিন হবে তার কারণ এটা নয় যে উনি তিনবার জিতেছেন, কঠিন হবে এই জন্য কারণ যে সিস্টেম ওনারা বানিয়েছেন, যে সিস্টেমে ওই বাহুবলীদের মধ্যে দিয়ে নির্বাচন করানোর, এই আমার বয়সী বা আমার চেয়ে ছোটো ছোটো ছেলে মেয়েদের তাদের হাতে বাইক দিয়ে দেওয়া, মদের টাকা, মাংসের টাকা দিয়ে দেওয়া এবং ভোটটাকে একেবারে হাইজ্যাক করা, সেইটা আমাদের কাছে চ্যালেঞ্জের। এছাড়া উনি তিনবার, পনেরো বার, কুড়ি বার এমএল এমএলএ এমপি হন, সেটা আমাদের কাছে খুব চ্যালেঞ্জের নয়। বরং আমরা যা শুনেছি, সাধারণ মানুষ আমাদের যা বলেছেন, উনি এতদিনের সাংসদ, তবু সাধারণ মানুষের দুঃখ দুর্দশা নিয়ে তো ওনাকে তারা পাশে পাননি। উনি এখান থেকে নির্বাচিত হয়ে দিল্লিতে গেছেন, কতবার দিল্লিতে উনি ওনার সাংসদ হিসেবে কতগুলো উনি প্রস্তাব নিয়ে এসছেন, কতবার উনি ডিবেটে পার্টিসিপেট করেছেন, কতবার শ্রীরামপুরের মানুষের কথা পার্লামেন্টের মধ্যে বলতে চেয়েছেন, এই প্রশ্ন আমরা রাখবো। আমাদের মনে হয়েছে উনি নির্বাচনে জিতেছেন ঠিকই, উন্নয়ন করার কথা বলেছেন ঠিকই, উন্নয়ন হয়েছে, তবে সাধারণ মানুষের হয়নি। ওনার আশপাশে যে লোকেরা ছিলেন তাদের উন্নয়ন হয়েছে, বড় বড় বাড়ি হয়েছে। যারা আগে সাইকেল চালাতো, ভাঙা সাইকেল চালাতো, তারা যে কালো স্করপিও গাড়িতে ঘুরে পকেট টকেট ভরেছে। আমরা তেমন উন্নয়ন চাই না, আমরা সবার জন্য উন্নয়ন চাই, সব মানুষের একসাথে বেঁচে থাকা চাই।
আপনি জিতলে শ্রীরামপুরের মানুষের জন্য কি করতে চান?
আমরা প্রাথমিকভাবে দেখেছি এই অঞ্চলের তিনটে মেজর সমস্যা রয়েছে। অবশ্যই রাস্তাঘাটের সমস্যা, জলকলের সমস্যা, সেগুলো তো রয়েছেই, কিন্তু এটা তো বেসিক্যালি শিল্পাঞ্চল ছিল। শ্রীরামপুরের শহরের যে অংশটা গঙ্গার দুপারে অনেকগুলো বড় বড় ইন্ডাস্ট্রি, কলকারখানা সেখানে ছিল, পার্টিকুলারলি জুট মিল। আমরা দেখেছি বিগত বছরে সেই কলকারখানাগুলো বন্ধ হয়েছে এবং বহু মানুষ বেকার হয়েছেন। আমার শ্রীরামপুরের যে গ্রামাঞ্চল, সেই গ্রামাঞ্চল থেকে পরিযায়ী শ্রমিক হওয়ার একটা প্রবণতা দেখা গেছে, যে ছেলেমেয়েরা আর কাজ পাচ্ছে না, কৃষিকাজ ধুঁকছে, ফলে বহু মানুষ তার গ্রাম ছেড়ে তারা শহরে পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন, কাজ করতে বাধ্য হচ্ছেন। এবং শিক্ষিত বেকার যুবক যারা যারা পশ্চিমবঙ্গের বুকে কাজ পাচ্ছে না, তারাও তার বৃদ্ধ বাবা মাকে ছেড়ে তারা ওই ব্যাঙ্গালোর, মুম্বাই, পুনে যেতে বাধ্য হচ্ছেন। আমরা চাই এই আমার প্রজন্মের যে মেজর ক্রাইসিস, চাকরি না পাওয়ার ক্রাইসিস, বাড়ি ছেড়ে চলে যাওয়ার দুঃখ যন্ত্রণা, এগুলো থেকে তারা মুক্তি পান। আমার শ্রীরামপুরের ছেলেমেয়েরা, শ্রীরামপুরের মানুষজন, তারা এখানেই থাকুন, মাথা উঁচু করে থাকুন, ভালো থাকুন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.